আমরা চলে এসেছি মিনিস্ট্রিলে। আর মিনিস্ট্রিলে এসে মানে এত ভয়ঙ্কর জাম লেগে গেছে, মানে কি বলবো। তো এটা যে সে সিউড়ি রেল গেটে জাম, বুঝলে, এই জামটা এতটুকু লেগেছে মানে কি বলবে, মিনিস্ট্রিল পার করে দিয়েছে। আর কালকে রাতে যখন গাড়িগুলো ছিল আর কি, মানে বিকাল দিয়ে যখন লোড করতে গিয়েছিলো, রাতেও লোড করতে গিয়েছিলো, সেই গাড়িগুলো না লোড গাড়িগুলো এতক্ষণে বেরোয়েছে, মানে দেখে বোঝা যায় যে কাল থেকে কিন্তু এখানে ভয়ঙ্কর জাম ছিল, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, truck লাইফ নতুন একটা vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন মোটামুটি রাত 2টো বাজছে আর এখন আমরা যাবো পাথর লোড করতে এখান থেকে। তো দাদা তো অলরেডি চলে এসছে, ঠিক আছে। তো এবার এখান থেকে বেরোবো। আর দেখো গাড়ি আমাদের এদিকে লাগানো আছে, ঠিক আছে। আর যেহেতু আমাদের এখান থেকে মোটামুটি ধরো না 2 কিলোমিটার যেতে হয়, তো গাড়ি তো আমাদের লাগানো আছে, তো সেই জন্য আমরা এই বাইকটা নিয়ে নিয়েছি। আর এত রাতে বেরোনোর একটি কারণ কি বলতো বন্ধুরা, মানে এখন সে মাধ্যমিক পরীক্ষা চলছে, আর মাধ্যমিক পরীক্ষা চলে না, মানে রায়পুরের রয়্যাল টিকিটে মানে 9টার পর থেকে, সকাল 9টার পর থেকে 9টি লাগিয়ে দিয়েছে। তো সেই জন্য এত রাতে বেরিয়েছি, মানে যাতে সকাল সকাল লোড হয়ে যায়, ঠিক আছে। তো আমাদের গাড়ি লোড হবে তালবান্ধে, ঠিক আছে, টাওয়ারে। তো ঠিক আছে, এখন যাওয়া যাক পাম্পে। তো বন্ধুরা, এখন চলে এলাম আমরা পাম্পে। আর পাম্পে এসে আমরা ডিজেল নেবো, ঠিক আছে। কারণ কি বলতো, কালকে রাতে না গাড়িটা আসতে অনেক লেট করেছিল, সেই জন্য ডিজেল ভরা হয় নাই। আর আজকে দেখো ডিজেল ভরবো বলে একদম পয়েন্টে লাগিয়ে দিয়েছি, তো ডিজেল ভরবো আর তারপরে এখান থেকে বেরোবো। আর বন্ধুরা, মানে এত রাতে বেরোনোর একটাই কারণ হচ্ছে, মানে সেই যে বললাম যে এখন মানে মাধ্যমিক পরীক্ষা চলছে, তার জন্য না সেই রয়্যালটি গেটে কিন্তু রায়পুরের রয়্যালটি গেটে মানে 9টি লাগিয়ে দিয়েছে 9টার পর, সকাল 9টার পর। তো সেই জন্য এত রাতে বেরোনো। তাছাড়া আমরা মানে ভোর 4টার মধ্যেই বেরোই, ঠিক আছে। কিন্তু আজকে রাত 2টোর সময় বেরোইছি, কারণ আগে টিপে ফেঁসে গেছিলাম ওখানে, ঠিক আছে। সারাদিন ছিলাম, সে ভোর 4টা মানে বিকাল 4টা পর ছেড়েছিল। তো সেই জন্য ফাঁসবো না বলে এখন আজকে মানে এত রাতে বেরোনো, ঠিক আছে। তো দেখা যাক কী হয়। আর এখন এখান থেকে ডিজেল ভরবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো এবার লোডের জন্য, ঠিক আছে। আর তাল বাঁধা লোড হবে মাল, তো ঠিক আছে, ডিজেলটা ভরে নিই। তারপর বন্ধুরা, ভোর 3:30 বেজে গেল আর এখন আমরা চলে এসেছি মিনিস্ট্রিলে। আর মিনিস্ট্রিলে এসে মানে এত ভয়ঙ্কর জাম লেগে গেছে, মানে কি বলবো। তো এটা যে সে সিউড়ি রেল গেটে জাম, বুঝলে, এই জামটা এতটুকু লেগেছে মানে কি বলবে, মিনিস্ট্রিল পার করে দিয়েছে। আর কালকে রাতে যখন গাড়িগুলো ছিল আর কি, মানে বিকাল দিকে যখন লোড করতে গিয়েছিলো, রাতেও লোড করতে গিয়েছিলো, সেই গাড়িগুলো না লোড গাড়িগুলো এতক্ষণে বেরিয়েছে। মানে দেখে বোঝা যায় যে কাল থেকে কিন্তু এখানে ভয়ঙ্কর জাম ছিল, ঠিক আছে। দেখো লোড গাড়িগুলো বেরিয়ে আসছে, দেখে তো মনে হচ্ছে না যে আজকে গাড়ি ওঠে কালকে ওঠে, কারণ কি বলতো সব ট্রেনে বেরিয়েছে কিন্তু, ঠিক আছে। মানে আমাদের ওইদিকেও কিছু কিছু গাড়ি দেখলাম মানে একদম ট্রেনে চলে যাচ্ছে সপাটে। তো সেই দেখে মনে হচ্ছে যে এরা মানে কাল রাতে দেখি জামে পড়েছিল, ঠিক আছে। তো এখন তো আপাতত মানে খালি গাড়ি, মানে আমাদের খালি গাড়ি এই সাইডটাতে এত জাম লেগে গেছে, মানে কি বলবো, ঠিক আছে। এবার সিউড়ি রেল গেটটা হচ্ছে না আমাদের বালি পাথরে মানে গাড়ির জন্যে, মানে সমস্ত গাড়ির জন্যেই মানে একটু চাপ সৃষ্টি করে দেয়। মানে কীরকম বলতো, মানে এত জাম লেগে যায় না, যখন তখন এমন জাম লেগে যায় মানে ভাবার বাইরে, ঠিক আছে। তো সেই জামটা আবার আজকে লেগে যায়, মানে আজকে একটু বেশি। তো দেখো ওই দিক থেকে কিন্তু ডান দিক থেকে না গাড়িগুলো আসছে, মানে লোড গাড়িগুলো, আর আমাদের এদিকে কিন্তু খালি গাড়িটা একবারও ঠেলছে না, মানে একবারও জাম এগোচ্ছে না, ঠিক আছে। এখন তো মোটামুটি ধরো 3:30 বাজছে, এবার এই জামে পড়লাম, মানে কতক্ষণে বেরোবো কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে। এবার যদি ধরো না এই জাম ঠেলতে ঠেলতে যদি সকাল হয়ে যায় তাহলে একটু সমস্যা হয়ে যাবে, কারণ কি বলতো সেই নো এন্ট্রি ফো এন্ট্রি চপ আছে। এবার দেখা যাক কি হয়, ঠিক আছে। আর দেখো সামনেটা গোটাই জাম, আর এদিকে পেছাটা গোটাই জাম। মানে এই সিউড়ি রেল গেটে যতদিন এই ওভারব্রিজ না হবে ততদিন কিন্তু এই সমস্যাটা মরবে না, ঠিক আছে। এবার দেখা যাক কি হয়। আর শীত কিন্তু এখন অবধি মানে ভালোই লাগছে, মানে যেহেতু ধরো আমরা তো রাতে উঠি না, ঠিক আছে, তাই উঠলাম মানে বিরাট ঠান্ডা লাগছে। এমনিতে ধরলাম শীত একবারে যাওয়ার মুখে, ঠিক আছে, কিন্তু লাস্ট দিকে মানে এমন শীত লাগছে মানে কি বলবো। আর এমনিতে আমাদের জন্য ধরো গাড়ি ঘোড়ার লোকের জন্য শীতকালটা কিন্তু ভালো, ঠিক আছে, কারণ শীতে ধরো অনেকটা গাড়ি চালানো যায়, প্লাস হচ্ছে কেবিনে তো গরমও লাগে না। তো ঠিক আছে বন্ধু, দেখি এবার কতক্ষণে জামটা ছাড়ে। বন্ধুরা মোটামুটি 3 ঘন্টা পর কিন্তু সিউড়ি রেলগেট আমরা পার করলাম, ঠিক আছে। তো আমরা গাড়ি লাগিয়ে দিলাম মোটামুটি ধরো না 3টে সময়, ঠিক আছে। আর এখন বেজে গেল সকাল 6:30। তো 6:30 পর এবার সিউড়ি রেলগেট পার করলাম, ঠিক আছে। এবার রেলগেট পার করে এবার যাবো, মানে কি মানে আজ কি বলবো, মানে এত জাম লেগে যায় মানে বলার বাইরে, ঠিক আছে। সে 3:30 থেকে দাঁড়িয়ে আছি, তো এখন 6:30 বেজে গেল। এবার সিউড়ি রেলগেটটাও মানে এই মাত্র পার করে এলাম, ঠিক আছে।
তো এদিকে মোটামুটি ক্লিয়ার আছে দেখো, তো সিউড়ি কলেজ মোড়টা ওই সাইডটাতে এদিকে গোটা ক্লিয়ার আছে। আর ওই সাইডটাতে এত জাম, মানে কি বলবো, দু সাইডে, মানে ডান দিক বাঁ দিক দু সাইডে। তো ঠিক আছে বন্ধুরা, আপাতত এখন যাওয়া যাক রায়পুরকে এখন। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম আমরা পচামির ভেতরে। আর পরে এখান থেকে যাবো আমরা কি বলতো সেই ইয়ে কি বলে তালবাঁধ, মানে তালবাঁধে আমাদের গাড়ি লোড হবে, তার একটু যে মানে আমাদের ডান দিকে ঘুরতে হবে, ঠিক আছে। আর তালবাঁধের রাস্তা তো তোমরা নিশ্চয়ই জানবে, তালবাঁধের রাস্তাতে মানে এত চাঁদা, মানে কি বলবো বলার বাইরে, ঠিক আছে। আর আজকে যেহেতু তোমরা সেই পরীক্ষা আছে কি না গিয়ে নাকি জানি না ঠিক, কিন্তু গাড়িগুলো ভাই যা চলছে এখানে মানে ভেতরে, মানে বলার বাইরে, ঠিক আছে। মানে একটাই কারণ, সেটা বুঝতে পারছো যে সে রয়্যালটি কেটে না সকাল 9টার পর কিন্তু নয়টি লাগিয়ে দেবে, ঠিক আছে। তো সেই জন্য না এখানে গাড়িগুলো এখন যা চলছে মানে স্করপিও ফেল ভাই, ঠিক আছে। তো সকালবেলায় মানে এরকম কিছু দেখলাম আর কি, গাড়িগুলো যা চলছে বিরাট ব্যাপার আর কি। তো ঠিক আছে, এখন যাওয়া যাক আর যেয়ে দেখি কতক্ষণ গাড়িটা লোড হয়, ঠিক আছে। যদি মানে এখনই লোড হয়ে যেত ভালো কথা, মানে চলে যাবো, বুঝতে পারছো। বন্ধুরা ফাইনালি কিন্তু কেসারে আমরা গাড়ি লাগিয়ে দিলাম, ঠিক আছে। কেসারের র্যাম্প এখন লাগিয়ে দিয়েছি গাড়ি। আর দেখা যাক কতক্ষণ লোড হয়। কারণ কি বলতো বন্ধুরা, মানে আমরা না একটু তাড়াতাড়ি করছি, মানে কি হয়েছে বলতো, আগে ট্রিপে 2-4 দিন আগে আমরা লোড করতে এসেছিলাম বুঝলে, তো তখন কি হয়েছিল না, মানে সে তখন মাধ্যমিক পরীক্ষাটা শুরু হয়েছিল, ঠিক আছে। এবার আমরা ঠিকঠাক জানতাম না, তো আমাদের এখান থেকে লোড করতে করতে বেরোতে বেরোতে মোটামুটি ধরো 10টা বেজে গিয়েছিলো। তো 10টা পর যখন আমরা ধরো সেই রায়পুরের রয়্যালটি কেটে যাই, তো ওইখানে গিয়ে আমরা কিন্তু সেই মানে নৈটিতে ফেসে গেছিলাম, ঠিক আছে। সে বিকাল 4টা পর ছেড়েছিল। তো দ্বিতীয়বার আবার এসেছি, এবার তো আর ভুল করবো না, কারণ জানা হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য ধরো এখন তো সকাল 7:30 বাজছে, আর দেখি কতক্ষণে লোডিং শুরু হয়। গাড়ি তো আমাদের ধরো অলরেডি র্যাম্পে লাগানো আছে, ঠিক আছে।
আর কাটাটা কিন্তু ওইদিকে করলাম, সামনেই কাটা আছে, চাপ নাই। তো দেখো এইখানে কাটা করে নিলাম, ওই সামনে কাটাতে কাটা করলাম। আর গাড়ি এখন র্যাম্পে লাগিয়ে নিয়েছি। এবার দেখি কতক্ষণ লোড হয়, ঠিক আছে। তো ফটাফট লোড করে নিয়ে যাই দেখি উপরে এখন। বন্ধুরা 10:30 বেজে গেল, আর এখন মানে আমরা দাঁড়িয়েছি রয়্যালটিতে। আর এইখানে এসেছিলাম মোটামুটি ধরো না 8:30টার সময়, ঠিক আছে। তাও আবার নয়টি লাগিয়ে নিয়েছে, মানে আমাদের গাড়ি ওইখানে লোড হয়ে গিয়েছিলো 8টার সময় তালবাঁধে, ঠিক আছে। ওখান থেকে চলে এসেছিলাম এই রয়্যালটি রাস্তায় 8:30টার সময়। তখন 10:30 বাজে, 2 ঘন্টা দাঁড়িয়ে গেলাম আবার, মানে নয়টি লাগিয়ে নিয়েছে। আজ থেকে আবার বলছে নাকি 8টা থেকে নয়টি, ঠিক আছে। তো দেখো কত গাড়ি লেগে আছে। তো ভাই সব গাড়ি জ্যামে ফেসে আছে, মানে দেখতে পেয়েছো কতটা লাইন লেগে আছে। তো আমার একটাই কথা বলা, মানে এই যে পরীক্ষা হয়েছে যাই হয়েছে ঠিক আছে, ভালো হয়েছে, কিন্তু আমার একটা কথা বলা যে মানে এই যে নো এন্ট্রি সিস্টেমটা আমরা এখন অবধি বুঝতে পারছি না ভাই। পরীক্ষা হচ্ছে স্কুলে, ঠিক আছে, তো রাস্তা কিছু না নো এন্ট্রি, মানে এই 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 প্রশ্নের উত্তরটা যদি তোমাদের জানা থাকে তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে। মানে আমি ভাই খুঁজেই পেয়েছি না কিছুদিন থেকে, পরীক্ষা হচ্ছে যাই হচ্ছে ভাই, নো এন্ট্রি লাগানো কী দরকার? মানে আমাদের ভাই মানে জিন্দগিটি বেকার করে দিয়েছে। মানে রাস্তায় কেউ পরীক্ষা দেবে এরকম কোনো কথা আছে? পরীক্ষা তো স্কুলে হবে, ঠিক আছে। এবার যে রাস্তায় মানে যে গাড়ি বন্ধ করে দেবে, মানে গাড়ি বন্ধ করে যে অ্যাক্সিডেন্ট কমবে তা তো কমে না না। তো মোটর সাইকেল টোটো অটো তো চলছে, মানে বড়ো গাড়িগুলো ভাই কী দোষ। তো যাই হোক কী করা যাবে আর। তো এখন আপাতত বলছিলো যে 11:30 পর খুলবে, তো এখন 10:30 বাজে, 11:30টার সময় যাবো, দেখবো রয়্যালটি খুলেছে নাকি। তো রয়্যালটি খুললে রয়্যালটি কাটাবো, তারপর আবার এখান থেকে বেরোবো। দেখে এখন দেখা যাক, আমি যাবো খানিকক্ষণ পর, ঠিক আছে। বন্ধুরা দুপুর 12:30 বেজে গেল, আর এখন আমরা চলে এসেছি মোহাম্মদ বাজারে। তো রয়্যালটি কেটে মোটামুটি ধরে নাও 12টার সময় খুলেছিল, ঠিক আছে। সেখান থেকে রয়্যালটি ফয়লটি কাটলাম, তারপরে নয়টি ছেড়ে দিয়েছে, তো সেই জন্য রয়্যালটি ফয়লটি কেটে মোটামুটি এখন আমরা চলে এসেছি দেখো মোহাম্মদ বাজারে, MBI যে টোলটা আছে ওই টোলটাতে, ঠিক আছে। এবার আজকে অনেক দেরি হয়ে গেল, এখন মোটামুটি ধরো 12:30 বেজে গেল, আর আমরা কিন্তু এসেছিলাম সেই রাত 2টোর সময়, ঠিক আছে। তো তারপরে সব দেখলে যে সিউড়িতে মানে আসার সময় সিউড়ি রেলগেটে কীরকম জ্যাম ছিল, তারপরে এইদিকে আবার সে রয়্যালটি গেটের জ্যামটাও লাগিয়েছিল। তো বর্তমানে এখন এইখানে এলাম, আর দেখা যাক কত মানে কী বলতো কত দূর যাওয়া যায়, কারণ কী বলতো মানে রাস্তায় ভালো জ্যাম রয়েছে আর কি, মানে গাড়িতে চলে না ধরো, ঠিক আছে। তো এবার মানে রোডে ভালোই চাপ রয়েছে আর কি গাড়ির। তো দেখা যাক আবার যদি সিউড়িতে যদি জ্যাম ম্যাম লাগে তাহলে তো একটা অন্যরকম সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তো ঠিক আছে, আগে যাওয়া যাক, দেখা যাবে কী হচ্ছে না হয়েছে।
বন্ধুরা ঘরে এসে স্নান পান করে নিলাম আর খাওয়া দাওয়া খেয়ে নিলাম। আর আমরা এসেছিলাম মোটামুটি 1-1.5 ঘন্টা আগে, আর এখন মোটামুটি ধরো নাও 4:30 বাজে। তো একটু আসতে লেট হয়ে গেল। আর সব মিলিয়ে কিন্তু এখন যা মানে মাধ্যমিক পরীক্ষা চলছে, যা 90 চলছে, মানে বিরাট ব্যাপার, ঠিক আছে। তো আজকে মনে হয় ছিল না, একদিন আগে শেষ হয়ে গিয়েছিলো পরীক্ষা, যাই হোক, কিন্তু 90 লাগানো রয়েছে। এরপর আবার HS পরীক্ষা আছে, যাই হোক, ওইটা তো 90 থাকবে আশা করা হয়েছে আর কি, মানে সবাই যা বলছে, আচ্ছা মনে হয় এখন অবধি 90 থাকবে, ঠিক আছে। তো যাই হোক, ওটা নিয়ে কোনো ভাবার বিষয় নয়, এবার থাকলে তো আর কী করা যাবে। আর গাড়ি আমাদের লাগানো আছে রাস্তাতে, ঠিক আছে, মানে যেখানে লাগাই আমরা বরাবর সেখানে লাগানো আছে। তো আমি তো আর যাবো না গাড়িতে, ধরো না আমাকে ধরলে এবার কী বলতো, সে আমি লোড করতে গিয়েছিলাম, খালি করতে তো আমি যাবো না, খালি করতে সে দাদার বন্ধুরা যাবে। তোরা এখন বেরোয় না, বেরোবে। আর এরপর ভাবছি এইখানে দেখো মানে এখানে ক্রিকেট খেলবো আমাদের এখানে কিন্তু কী বলতো, এখানে ক্রিকেট খেলা হয়, ঠিক আছে, মানে সেই শ্যাডো খেলি, ঠিক আছে। তো এখানে খেলা হবে। এখন তো ওই ছেলেগুলো আসে নাই, 5টা মানে মোটামুটি 5টা কাছাকাছি বাজে, এখনও কেউ আসে নাই, এরপর আসবে, ঠিক আছে, তারপর খেলা শুরু হবে। তো যাই হোক দেখা যাবে। আর কালকে ভাবছি একটা গাড়িতে যাবো আর কি, মানে গুয়াহাটি যাবে, ঠিক আছে, কাকার গাড়িতে। আমার কাকা একটা না ছুটি গাড়ি ধরেছে, একটা কাকা আছে, তো ছুটি গাড়ি ধরেছে, এবার গুয়াহাটি যাবে বলছিলো। এবার ফোন করেছিল আজকে যে যাবি, আমি বললাম দেখি তোমাকে জানাইছি, কারণ কি বলো তো, মানে আমাদের এখনও সরস্বতী ঠাকুর বিসর্জন হয় নাই, মানে ওই বিসর্জনটা কিন্তু কালকে, মানে কালকে নয় ওই বৃহস্পতিবারে বিসর্জন হবে বলছে। তো যদি আমি গুয়াহাটি চলে যাই তখন ধরো নাও বিসর্জন দেখা, মানে এমনিতে ধরো নাও 2-3 বছর দেখি নাই, ঠিক আছে। তো ভাবছিলাম এবছর দেখবো, কিন্তু সেটা আর হচ্ছে না। যাই হোক, এবার আমি মানে গুয়াহাটি যাবো কি যাবো না গেলে পরে vlog-এ দেখতে পাবো, ঠিক আছে। আশা করছি আমি চলে যাবো, কারণ কি বলতো, মানে গুয়াহাটি গেলে ধরো আমাদের vlog তো ডেলি আসবে, প্লাস হচ্ছে এমনিতে অনেক দিন থেকে ঘরে বসে আছি, ঠিক আছে, তো যাওয়া একবার দরকার বাইরে। তো ঠিক আছে বন্ধুরা, মানে কী বলতো সব মানে নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগে যায়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভুলে গেছে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর জয় হিন্দ বন্ধুরা।